ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি আমার পা। এই ছুরি
ওগো আমার ওইটা পদ জল মা, তোমার অঙ্গে নাহি পড়ে গো মা, আমায় বিনা দোষ দিলেন এই অভিশাপ।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি আমার পা। এই ছুরি
ওগো হাসতে ধনি পায়ে পড়ি মা, আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষ দিলে অভিশাপ।
বিনা দোষে কখনো আমি বিনা দোষে অভিশাপ করি না।
ওগো দেবী, তুমি ক্ষমা করে দাও।
সরে দাও তোমার কলঙ্কের মুখে। এই ছুরি।
সত্যি গো, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, যাবো ওই ছয়ঘাটির সাগরে স্নান করতে। সখীদেরকে সঙ্গে নিয়ে যাব। কোথায় সখী?
হুম, কি রে?
জানো সখী, তোমায় আমি কেন ডেকেছি?
হুম, কেন রে?
মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, যাবো ওই ছয়ঘাটির সাগরে স্নান করতে, তোমায় সঙ্গে নিয়ে যাব আমি।
এ মাথায় নাকি আমাকে নিয়ে যাবি?
হ্যাঁ,
তুই বলবি আর আমি যাবো না কখন হয়? যাবো তো।
কিন্তু জানো সখী, মা বলেছে ছয়ঘাটির সাগরের পথ অনেক দূর।
হুম, ঠিক।
তুমি একটি গান বলো তো, তোমার গানের ছন্দে চলে যাবো ওই ছয়ঘাটির সাগরে।
আমি বলি কি সখী, গানটা তুই কর, আর তোর গানের তালে তালে নাচবো, কখন পৌঁছে যাবো বুঝতেই পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
হুম, চল।
ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা।
ও শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনায়, শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনায়। ইয়ার কোন বাজারের বাঁশির বাঁশি বাঁশি বাজায় কালো শশী গো। ইয়ার কোন বাজারের বাঁশির বাঁশি বাঁশি বাজায় কালো শশী গো।
বাড়ির মালিক, বাড়ির মালিক জিম রুমে দেখা করে যায় বাড়ির মালিক।
জয় রাধে শ্রী রাধে বলে, আর জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছি আমার ওই যমুনায় শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। ইয়ার বাঁশি বাজে কুঞ্জ বনে, মন যে আমার যায় সেখানে গো। ইয়ার বাঁশি বাজে কুঞ্জ বনে, মন যে আমার যায় সেখানে গো। জয় রাধে শ্রী রাধে বলে, আর জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছি আমার ওই যমুনায় শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনায়।
না। জানো সখী, গানের ছন্দে চলে এসেছি ছয়ঘাটের সাগরে।
হুম, হ্যাঁ রে,
প্রথম আজে অনেক ধুলোবালি রয়েছে, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, এমন সুযোগ আর কখনো পাবো না।
ঠিক বলেছিস,
চলো না কিছু সময় ধুলোবালি নিয়ে খেলাধুলো করে তারপর স্নান সেরে ঘরে ফিরে যাব।
বেশ তাই হবে।
এটি আছে বেহুলা বালি তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে তার সখীকে নিয়ে গেছে ছয়ঘাটি সাগরে স্নান করতে। তাই তো আমার সে পদ্মার মুখে দূর রেখে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে এই মুহূর্তে বেহুলাকে যাব সতী পরীক্ষা করতে ছয়ঘাটের সাগরে। আজকের এই পরীক্ষায় যদি আমার কাছে উত্তীর্ণ হতে পারে তাহলেই মনে ভাববো বেহুলা বালি সতী নারী।
কি
হ্যাঁ,
আজকে কি খেলা খেলবো?
এ খোঁচাটা দিয়ে গোতাগুতি খেলবো,
কি বললে?
অনেকগুলা ধুলো জমা করে নিবো এভাবে, হাত দিয়ে চিপে ধরবো।
তাই?
হ্যাঁ নে,
ঠিক আছে। না না সখী, আমি এ খেলা খেলবো না।
কি খেলবি?
আমি একটি সুন্দর মন্দির তৈরি করব, সেখানে আমি পুজো করব।
মন্দির তৈরি করবি? আমি একটা সুন্দর হাগার ঘর তৈরি করব, সেখানে আমি হাগবো।
ওই তো খেলতে বসেছে।
ঠিক আছে ঠিক আছে, চলো।
এই মুহূর্তে তাদের খেলাধুলা কর আমি ভেঙে দিলাম।
হাই বুড়ি, হাই,
কি হলো রে চুরি,
বাপরে, তোর চোখে কপাল নেই?
তোর কপালে চোখ নেই?
সখী, চোখে কপাল না কপালে।
এই বৃদ্ধা লোকটার সঙ্গে তুই লাগছিস?
কপাল লাগবো মানে? তোর চোখ নেই? আমাদের ঘরগুলো কেন ভেঙে দিলি তুই?
এই ছুরি, তোমরা কি খেলার জায়গা পাও না?
এই বুড়ি থাম। কেন
এই রাস্তার মধ্যে খেলা করছো, এই রাস্তা দিয়ে কত লোক হেঁটে যায়, তোমার কি কপালে চোখ নাই রে ছুরি?
রাস্তার তোর বাপের? এই বুড়ি, এই
এই ছুরি, তোর বাবা রাস্তা, তোর বাবা রাস্তা, এই রাস্তার মধ্যে খেলবি?
হ্যাঁ আমাদের
অন্য জায়গায় গিয়ে খেল, না হলে তোকে অভিশাপ করবো।
বৃদ্ধা মা, না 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 মা, আমার সখীকে অভিশাপ করো না।
বুড়ির জোর আছে রে।
সত্যি আমরা অন্যায় করেছি গো। এই প্রথমাদে খেলাধুলো করলে লোকে কোন পথ দিয়ে যাবে? আমার সখীর হয়ে তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি মা, আমার সখীকে তুমি অভিশাপ করো না গো।
এই ছুরি, এইবারের মতো তোকে ক্ষমা করে দিলাম।
কি
যদি আমার সঙ্গে এখন তুই লাগিস তাহলে এই লাঠি দিয়ে তোকে পিটাবো রে ছুরি।
বাপরে, বুড়ির শক্তি আছে মনে হয় রে।
সখী, না সখী, সত্যি আমরা অন্যায় করেছি। এই প্রথমাদে খেলাধুলো করলে লোকে কোন পথ দিয়ে যাবে?
ঠিক বলেছিস,
চলো আর বিলম্ব করবো না, এই মুহূর্তে স্নান সেরে আমরা ঘরে ফিরে যাব।
বেশ তাই চল।
এসো
ছয় ঘাটের সাগরে ছয়খানা ঘাট, এক এক করে পঞ্চমটি ঘাটে পুজো করে রাখছি, শুধুমাত্র একখানা ঘাটে বাকি রয়েছে। এই ঘাটে বসে বসে আমি মালা জপ করব, দেখি বেহুলা কি করে স্নান করে সে বাড়ি ফিরে যায়।
সখী, দেখো সামনে সে ঘাট দেখা যায়, চলো এই ঘাটে স্নান সেরে নিই।
হুম, হ্যাঁ বেশ তাই চল।
বলো 1 2 3।
এক দুই,
সখী, একে দেখছি সখী, আমি যখন ঘাটে স্নান করতে যাচ্ছি আমি কি দেখছি জানো?
কি হলো রে? কি দেখতে পাচ্ছিস? কি দেখছিস রে?
কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে, আর কার ঘরের কালিয়ার চা ঘাটে করে আলো রে। আর প্রথমে ঘাটে দেখি সখী রে ধান দুবার ছিটায়া, আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে তেল সিঁদুরে ফোটায়া, আর তৃতীয় ঘাটে দেখি সখী রে চন্দনের ফোটায়া, আর তৃতীয় ঘাটে দেখি সখী রে আলিপনা ছিটায়া, আর কার ঘরে কালিয়ার ঘাটে করে আলো রে। জানো সখী, মায়ের কাছ থেকে বড় আশা নিয়ে বিদায় নিয়ে এসেছিলাম এই ছয় ঘাটের সাগরে স্নান করে আমি আমার সতীত্ব লাভ করব, কিন্তু পারলাম না।
সখী, হ্যাঁ রে,
আমার এই মনের আশাকে আর আমি পূর্ণ করতে পারলাম না সখী।
এ কি বলছিস সখী?
এক এক করে পঞ্চমটি ঘাট ঘুরে এসেছি, কোনো ঘাটে যেন আমি স্নান করতে পারলাম না।
তুই কোনো চিন্তা করিস না, দেখ আমাদের এখনো একটি ঘাট আছে বাকি, এই ঘাটেই আমরা স্নান করবো রে।
তুমি ঠিক বলেছো সখী, আরো তো একটি ঘাটে রয়েছে,
সবই দেখলাম।
হ্যাঁ
চলো এই মুহূর্তে সেই ঘাটে স্নান করে আমরা ঘরে ফিরে যাব।
বেশ, তাই হবে, চল।
এক এক করে পঞ্চমটি ঘাটে গেল স্নান করতে, কোনো ঘাটে স্নান করতে পারল না বেহুলা বালি। শুধুমাত্র একখানা ঘাটে বাকি রয়েছে। এই ঘাটে বসে বসে আমি ধ্যান করবো, আমার মালা জপ করবো, দেখি বেহুলা বালি কি করে স্নান করে ফিরে যা।
চলো সখী, বলো 1 2
বেশ, 1 2।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
3।
দেখি তোমার রূপের অহংকারে স্বপ্নায় ছম্প দিলে, তোমার এই পদজল আমার মস্তকে দিলেছে রে, তাই আমি বৃদ্ধ ব্রাহ্মণ হয়ে তোমায় করিলাম অভিশাপ।
মিথ্যা মা,
বিবাহ রাত্রে বাসর ঘরে তোমার স্বামীকে পদ্মার কালে লগ্নিত করিবে দক্ষ।
বৃদ্ধ মা, ওগো, কেন তুমি আমায় এই ভয়ঙ্কর অভিশাপ করলে জননী? আমি তো তোমার কাছে কোনো অপরাধ করিনি গো মা, তুমি এই অভিশাপ আমার ফিরিয়ে নাও না।
না
আমি যদি তোমার নিজের মেয়ে হতাম, তুমি কি আমায় এই অভিশাপ করতে পারতে বলো না? ওগো, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও মা।
বেহুলা, আজকের দিনে যে অপরাধ করেছো তুমি, সেই অভিশাপ আমি কখনো তোমার কাছে ফিরিয়ে নিতে পারবো না।
ও বৃদ্ধা ব্রাহ্মণী গো মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। বৃদ্ধা মা, জননী, তুমি আমায়
না, ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি আমার পা। এই ছুরি,
ওগো মা, ওগো আমার ওইটা পদ জল মা, তোমার অঙ্গে নাহি পড়ে গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি আমার পা। এই ছুরি,
ওগো হস্তে ধরি পায়ে পড়ি মা, আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষে দিলে এই অভিশাপ।
বিনা দোষে কখনো আমি বিনা দোষ অভিশাপ করি না।
ওগো জননী, তুমি ক্ষমা করে দাও মা।
সরে যাও তোমার কলঙ্কের মুখে। এই ছুরি,
তাহলে কি সত্যি তুমি আমার এই অভিশাপ আর ফিরিয়ে দেবে না মা?
না, এই বৃদ্ধ ব্রাহ্মণী যে একবার অভিশাপ করে, সে অভিশাপ কখনো ফিরিয়ে নিতে পারে না বেহুলা।
বেশ মা, তুমি তখন আমার এই অভিশাপ ফিরিয়ে দেবে না, তবে আমিও বলে যাই, তুমিও শুনে রাখো মা। ও গো মা, ও গো তোমার ওই না অভিশাপে মা,
আমার অভিশাপ,
আমার কিছু নাহি হবে গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ। ওগো জননী, তুমি ফিরিয়ে দাও।
আমার অভিশাপই তোমার কিছুই হবে না, আমি ফিরিয়ে নিতে পারবো না।
ওগো সত্যই যদি সতী হই মা, আমি বাঁচাইব পতি গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ। সত্য বলে যদি কিছু থাকে, ভগবান বলে যদি কেউ থাকে মা, সেই ভগবানকে সাক্ষী রেখে আমিও তোমায় অভিশাপ করে যাই।
হ্যাঁ, অভিশাপ।
সত্যি তোমার এই অভিশাপ ফলে যদি মর সেই রাত্রিকালে তুমিও ভিক্ষে পাবে না মা, আমার পতিকে না দিয়ালে।
বেশ, আজকের দিনে যখন তুমি আমায় এই ছয় ঘাটি সাগরে অভিশাপ করলে, তোমার অভিশাপ আমি মাথা পেতে গ্রহণ করে নিলাম। আমিও সে বৃদ্ধ ব্রাহ্মণে এসেছি যখন ছয় ঘাটে সাগরে, এই মুহূর্তে পরীক্ষা করবো তোমায় ছয় ঘাটে সাগরে। আজকের পরীক্ষায় যদি আমার কাছে উত্তীর্ণ হতে পারো, তাহলে মনে ভাববো তুমি সতী সাবিত্রী।
বেশ মা, বলো না মা, আজ এই ছয় ঘাটের সাগরে আমি তোমার পরীক্ষার পরীক্ষার্থী। ওগো বলো না, আমায় কি পরীক্ষা দিতে হবে মা?
দিতে হবে। এই ছুরি, হা করে কি কেন দাঁড়িয়ে আছিস?
কি কি করব?
চল, তোর সখীর সঙ্গে তোকে পরীক্ষা দিতে হবে। এই হচ্ছে ছয় ঘাটের সাগর। এই ছয় ঘাটের সাগরে একই সঙ্গে ডুব দেবো, দেখি কার হস্তে কি উঠে।
ডুব দিতে পারবে না, জলে ডুব দিচ্ছে, জল খেয়ে পেট মোটা হয়ে গেল একবারে। এই বুড়ি, এই
আরে ছুরি, তোদের সঙ্গে ঠক দিয়ে অনেকগুলো জল আমি খেয়ে নিলাম।
খাবি? এই বয়সে ডুব দিবি তো খাবি না?
দেখি দেখি তোর হস্তে কি উঠেছে?
আমার হাতে উঠেছে মাথা মোটা চ্যাং মাছ।
এই ছুরি, চ্যাঙে মাছ উঠেছে, এই জন্য তোকে বলে সতীর বেটি, সতীর।
হ্যাঁ দেখছিস? তাহলে দেখ, দেখছিস কেমন সত্যি, তাহলে দেখ একদিন তরকারি হয়ে যাবে।
এই চুরি চ্যাঙে মাছ পেয়েছে।
আর বুড়ি তুই কি পেয়েছিস?
আমি কি পেয়েছি জানো?
হ্যাঁ,
আমি পেয়েছি একটি সুন্দর সুবর্ণের ঘর।
সুবর্ণের ঘট, ওই ঘটে জল নিয়ে তোর মরা স্বামীকে খাওয়াবি যা।
হ্যাঁ, এই ছুরি, আমার স্বামী মারা গিয়েছে, আমার স্বামীর নামে তুই কলঙ্ক করছ, তোকে আমি মেরে শেষ করে দেব। তোমার হস্তে কি উঠেছে রে মা?
বৃদ্ধা মা, আমার এক হস্তে উঠেছে শঙ্খ শাখা, আর এক হস্তে উঠেছে সিঁদুর।
বাহ, আজকে পরীক্ষায় তুমি আমার কাছে উত্তীর্ণ হলে।
বৃদ্ধা মা, সত্যি যখন তোমার পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছি আমি,
হ্যাঁ,
ফিরিয়ে নাও না মা আমার এই অভিশাপ।
না রে মা, আমি যে অভিশাপ করেছি, এই অভিশাপ আমি ফিরে নিতে পারবো না।
তুমি কি শুধু অভিশাপ দিতেই জানো মা?
বেহুলা,
তুমি কি ফিরিয়ে নিতে জানো না? কি অভিশাপ দিয়েছো একটিবার ভেবে দেখেছো মা?
তবে
বিরাত্রি বাসর করে আমার স্বামীকে আমি হারিয়ে ফেলবো মা। কোন নারী যদি বিবাহ বাসর করে স্বামীকে হারিয়ে ফেলে, সে নারী কি করে বেঁচে থাকতে পারে? ওগো মা, তুমি ফিরিয়ে নাও না আমার এই অভিশাপ, ফিরিয়ে নাও।
বেহুলা, তোমার স্বামী যে এ বাসর ঘরে পদ্মারে কাল্লাগ্নিতে দংশন করবে সেও সত্য। তবে হ্যাঁ, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাব। তোমার মৃত্যু স্বামীকে তুমি ফিরে পাবে, একটি উপায় রয়েছে।
বৃদ্ধা মা,
সেই দিন তোমার স্বামী লৌহ বাসর ঘরে সর্পাঘাতে মৃত্যু হবে, সেই দিন তোমার মৃত্যু স্বামীকে বক্ষে ধারণ করে ভাসবে তুমি 6 মাস 6 দিন ধরে সাগরের জলে।
বৃদ্ধা মা,
ভাসতে ভাসতে যাবে সে কনকে দেবপুরে। দেবপুরে গিয়ে 33 কোটি দেবতার চরণ ধরে তোমার স্বামীর তুমি পুনরায় প্রাণে ফিরে পাবে।
কিন্তু এত বড় ব্রত আমি পালন করতে পারবো মা?
বেহুলা, এত বড় ব্রত তুমি পালন করতে পারবে। আমি কি তোর বৃদ্ধা মা, তোর এই বৃদ্ধ ব্রাহ্মণী মা তোকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাবে। আমার নাম সব সময় স্মরণ করবে, দেখবে তোর মৃত্যু স্বামীকে তুই নিশ্চয়ই ফিরিয়ে পাবে মা।
বেশ মা, শত কষ্ট হলেও আমি এই ব্রত পালন করব, এই ব্রত আমি পালন করব মা।
দেখো তোরে মা, ওদের জন্য তোকে তোর মা সে বেহুলা বেহুলা বলে ডাকছে।
আমার মা সখী,
হ্যাঁ সে দেখ, এই মুহূর্তে আমি এখান থেকে পালিয়ে যাই।
কই তোর মাকে কই রে? তোর মাকে তো দেখতে পাচ্ছি না, কই রে?
আমিও তো দেখতে পাচ্ছি না সখী।
ওই বুড়ি, এই এ মা দেখছিস, বুড়িটা অভিশাপ দিয়ে তোকে চলে গেল।
সত্যি সখী,
এই অভিশাপ কি তোকে সত্যি সত্যি লেগে যাবে রে সখী?
না হলে বৃদ্ধা ব্রাহ্মণী যে অভিশাপ করেছে আমার, এই অভিশাপ আমি কি করে পালন করব বলতে পারো সখী?
সখী, এই অভিশাপ তোকে যে পালন করতে হবে রে সখী। তাই দেখ না, কথায় কথায় অনেক বিলম্ব হয়ে গেল। চল সখী, আমরা ঘরে ফিরে চল।
আমি আর যাবো না সখী, মায়ের কাছে গিয়ে আমি কি বলবো?
তুই ঘরে ফিরে যাবি না? তুই কি বলছিস সখী?
বড় আশা নিয়ে এসেছিলাম স্নান করে আমি সতীত্ব লাভ করব, কিন্তু সকল আশা যে আমার ব্যর্থ হয়ে গেছে, আমি যে অভিশাপ পেয়েছি সখী।
হ্যাঁ রে, তুই ঘরে ফিরে যাবি না? তুই যদি ঘরে ফিরে না যাস, আমি একা কি করে যাব বল?
তাহলে এই ছয়ঘাটির সাগরে আমায় কথা দে সখী, আমি যে অভিশাপ পেয়েছি এই অভিশাপের কথা কেউ কোনোদিনও জানতে পারবে না।
এমন কি কথা দিতে হবে সখী? বেশ সখী, এই হাতে হাত দিয়ে কথা দিলাম, এই অভিশাপের কথা তুই আর আমি ছাড়া পৃথিবীতে কেউ জানতে পারবে না রে।
বেশ সখী, অনেক বিলম্ব হয়েছে আমাদের, চলো এই মুহূর্তে যাই ঘরে ফিরে।
হ্যাঁ বেশ চল।